আমরা ভোটও দিই, আমাদের প্রত্যেকটা ঘর থেকে চারটে থেকে পাঁচটা ভোট পায়, প্রত্যেকটা ঘর থেকে আমাদের চারটে পাঁচটা ভোট যায়। প্লাস আমাদের এখানকার সবাই ট্যাক্স কাটি আমরা। তাহলে এইখানে আমাদের যদি উঠিয়ে দেওয়ারই পরিকল্পনা হয়, গেল পঞ্চায়েত ভোটে কি করে ডিক্লেয়ার করলো যে আপনাদের পাট্টা দেওয়া হবে? তখন কেন বললো না যে এটা রেলের জায়গা, আপনাদের পাট্টা হবে না? হ্যাঁ, বাড়িতে বাড়িতে কারেন্ট দিচ্ছে, পঞ্চায়েত থেকে সুবিধা দিচ্ছে, ঘর দিচ্ছে, সমস্ত কিছু দিচ্ছে।
আর সেটা না, এই জমি তো আমরা ট্যাক্স দিই, ট্যাক্স দিই।
দেওয়ার পরে কালকে হঠাৎ করে কি করে নোটিশ দেয় যে পনেরো দিনের মধ্যে উঠে যেতে হবে? আমাদের বাচ্চারা নিয়ে কোথায় যাবো? সব স্কুল কলেজ সব জায়গায় পড়াশোনা করে। আমরা লোকের বাড়ি কাজ করি, আমরা লোকের বাড়ি কাজ করে ছেলে মেয়েকে শিক্ষিত করেছি, পড়াশোনা করাচ্ছি। আজ তাদের তাদের কি হবে সেই পরিচয় দিক আগে। আমাদের যে বলেছে উঠে যেতে, আমাদের বাচ্চাদের কি হবে, তাদের ভবিষ্যৎটা কি হবে? আমরা পাঁচটা লোকের বাড়ি কাজ করে তাদের পড়াশোনা করাচ্ছি, তাদের শিক্ষিত করাচ্ছি, আমাদের কষ্টের কোনো দাম নেই।
আপনারা আহ, সরকারি কোনো জায়গায় উম, আহ, এই পাট্টার জন্য, জমির পাট্টার জন্য অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, অনেক জায়গায় করা হয়েছে, অনেক জায়গায় করা হয়েছে। আমাদের পঞ্চায়েত থেকে বারবার লিখিত নিয়েছে আমাদের কাছে পাট্টা দেওয়ার জন্য। প্রত্যেকটা পঞ্চায়েতের ভোট, গ্রাম সভা ভোট, প্লাস লোকসভা ভোট, যতবার ভোট আসে ততবার মিটিং করায়। প্রত্যেকবার মিটিংয়ে বলে আপনাদের ইয়ে হবে, পাট্টা হবে, আপনারা ভোট দিন, আপনাদের পাট্টা হবে। প্রত্যেকটা দল প্রত্যেকটা দল বলে আপনাদের পাট্টা হবে, আপনারা ভোট দিন, আমরা জিতি। তাহলে আজ কি করে দশ দিন আমাদের টাইম দেয়?
এখন কি চাইছেন?
কি করে আমাদের?
এখন কি চাইছেন?
আমরা এর একটা মীমাংসা চাই, আমরা একটা মীমাংসা চাই।
নাহলে কি করবেন? নাহলে কি করবেন?
কি করবে সেটা পরে দেখা যাবে। আমাদের এইটা দিয়েছে, এটার কারণটা কি? আমাদের বাচ্চাদের পড়াশোনা নেই, তাদের ভবিষ্যৎ নেই। হ্যাঁ, এক একটা স্টুডেন্টকে পড়াশোনা করতে কত টাকা খরচা হয়?
রেল থেকে কি বলে গেছে?
হ্যাঁ, রেল থেকে আমাদের একটা নোটিশ দেওয়া গেছে, সই করে একটা নোটিশ দিয়েছে, প্লাস বলেছে পনেরো দিন টাইম, পনেরো দিনের মধ্যে আমাদের উঠে যেতে হবে। আর আপনি দেখুন, আমি পাঁচবারই কাজ করে আমার ছেলেকে বিকম পড়াচ্ছি, আজ আমি কোথায় নিয়ে গিয়ে তাকে পড়াবো? তাকে নিয়ে গিয়ে কোথায় পড়াবো?
ভাঙতে আসলে গাড়ির
হ্যাঁ,
কি নাম আপনার? কি নাম?
তলায় ঢুকে যাবো সবাই মিলে।
আমার নাম সুলেখা সরকার, বাড়ি বাসুদেবনগরেই।
বাড়ি আপনার?
গঙ্গা সিং।
হ্যাঁ, কি সমস্যাটা কি আপনাদের এখানে?
সমস্যা, এখানে আমরা দীর্ঘদিন বসবাস করছি, একশো বছর অবধি, মানে আমার শাশুড়ি আমলে ষাট বছর গেছে, আমার আমলে পঁয়তাল্লিশ বছর চলছে।
হুম
কোনো দিন রেল থেকে কোনো কিছু আসেনি। না আসাতে এতদিন রেল রেল যে কোনো পার্টি বলতো, বলার পর আমরা নিজেরা টাকা পয়সা জোগাড় করে ম্যাপ ট্যাপ করেছি। কত সাত বিঘে কতটা জমি ছিল, এর মধ্যে তিন বিঘে জমি জঙ্গলমহল বলে আছে, আর বাদ বাকিটা রেল আছে। হট করে দশ বারো দিন আগে আসলো পাঁচ ছজন, আসার পরে মাইপে ট্যাপে নিয়ে আমাদের নাম ঠাম নিয়ে গেল। কালকে হঠাৎ করে এসে নোটিশ দিচ্ছে পঁচিশ তারিখের মধ্যে উঠে যেতে হবে, না আমরা বুলডার দিয়ে চালিয়ে দেবো।
হুম তারপর
তাহলে আমরা কি করবো স্যার?
বলুন আমরা কি করব?
আমরা তো দীর্ঘদিন ধরে ভোটও দিই, ট্যাক্সও দিই, সব কিছু করি, তাহলে আমরা কেন উঠবো?
কালকে দাঁড়া, কালকে আমি বিকালবেলাটা আমি ওই ইসেতে ফোন করেছিলাম, সংবাদদাতাতে ফোন করেছিলাম। করার পরে তা বলছে যে আপনাদের কি সমস্যা? তা আমি বললাম সমস্যাটা আমরা এখানে দীর্ঘদিন বাস করি, কোনো দিন রেল ফেল আসেনি, এরকম হঠাৎ করে নোটিশ দিয়েছে পঁচিশ তারিখের মধ্যে আমাদের উঠে যেতে হবে। বলে কোন জায়গা? আমি মদনপুর সবজি বাজারের পাশে বাসুদেবনগর। বলে আপনি কে বলছেন? আমি গঙ্গা সিং বলছি। তারপরে আজকেই দেখি আপনারা সব এসছেন।
না, এই যে আপনাদের জমির পাট্টা আছে বা কোনো কিছু কাগজ?
পাট্টা নেই, ট্যাক্সের রসিদ আছে।
হুম, তাহলে আচ্ছা,
পঞ্চায়েতে যে ট্যাক্স দেন সেটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সেটা আছে।
তো আবেদন করেছিলেন কখনো পঞ্চায়েতে
সেটা সবার আছে। হ্যাঁ, আমরা অনেকবার আবেদন করেছি,
আস্তে আপনার
বলছি আবেদন আবেদনটা কি করে করা হয়েছে?
পাট্টার জন্য?
দীর্ঘদিন তো মানে পার্টি কালার চলছে, তা আমরা নিজেরা মিলে দরখাস্ত লিখে বেহালা অফিসে পাট্টা হিসাবে আবেদন করেছি। ওখান থেকে বলেছে তিন চার জায়গার থেকে ওখানে কাগজগুলো সব দেওয়া হয়েছে, সোমনাথ থেকে দিয়েছে, কল্যাণীর থেকে, আমাদের বাসুদেবনগর থেকে চুয়াত্তরটা ঘরে ফর্ম ফিল আপ করে দেওয়া হয়েছে।
অনেকবারই করা হয়েছে।
ওখান থেকে বলেছে আপনাদের ফাইল চুরি হয়ে গেছে। তা আমরা দীর্ঘদিন কী করবো, আমরা বুঝি না সুঝি না, আমাদের মতো আমরা খাটাপিটা করে খাই দাই চলি। এখন কালকেতে যখন রেলের লোক এসে নোটিশ দিয়ে গেছে, এখন আমরা কোথায় যাব, কি করব? সবই জন্মজীবী খাটা মানুষ।
দিদি, এখানে কত পরিবার আছে বসবাস করে?
এখানে যখন
ছিয়ানব্বই সাতানব্বই হবে, একশো দশ, একশো দশ
দশ পরিবার।
বুঝেছেন
আর যেমনি জনসংখ্যা কত হবে?
জনসংখ্যা প্রচুর আছে, অনেক।
প্রচুর।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম গঙ্গা সিং।
কি বলেন তো আপনাদের?
সমস্যাটা কি, আমাদের হুট করে কালকে রেল থেকে এসে বলে তোমাদের এখান থেকে উঠতে হবে, নোটিশ দিয়ে গেছে যে পঁচিশ তারিখের মধ্যে উঠতে হবে। কালকে দশ তারিখ গেছে ইংরাজি, পঁচিশ তারিখে তোমাদের এখান থেকে ঘর জায়গা ছাড়তে হবে।
কেন
কেন জায়গা ছাড়তে হবে কেন? আমরা যাবো কোথায়? এতদিন বছর রেলের জায়গা, রেলের জায়গা এত বছর আমরা বাস করি, সত্তর বছর পার হয়ে গেলে বাস করছে, তার আগের থেকে বাবা মারা করছে। তাই এখন বলছে তোমার জায়গা ছাড়তে হবে। উনি শুনিনি, এটা লেখা আছে। আমরা কৃষ্ণনগর কালেক্টারে গেছি, সব লোক গেছি আমরা, তখন লেখা আছে জঙ্গলমহল এটা খাস জায়গা। তো রেলের জায়গা হলো কোত্থেকে? একদিন আমাদের বললো পাট্টা দেবে বলে সব করলো। হ্যাঁ, পাট্টা দেওয়ার পরে দেওয়ার পরে এখন বলছে কি যে এখন মাঝখান থেকে কালকে লোক এসে বলছে দুটোর সময় এসে বলছে তোমাদের জায়গা ছাড়তে হবে, নোটিশ দিয়ে গেছে। তাহলে আমার ছেলেপিলে বাবা বাচ্চারা এখন যাবো কোথাও আমরা এ করে?
কতদিন ধরে এখানে রয়েছেন?
হ্যাঁ, আমার সত্তর বছর হয়ে গেলে এখানে রয়েছি, সত্তর বছর পার হয়ে গেল।
এখানে কতদিন ধরে রয়েছেন? এই জমিটা কার যেখানে রয়েছেন?
জমিটা এটা হচ্ছে মানে খাস জায়গা, আর জঙ্গল বলে লেখা আছে কৃষ্ণনগর কালেক্টর রেখেছি বা চাকদা।
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন একশোর বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।